নিজের ছোট্ট বাগান থেকে সবজি তোলার মজাই আলাদা। আমি আজকেও চলে আসলাম গাছের থেকে কিছু সবজি তোলার জন্য। তো আমি এখানে পাঁচটা বেগুন নিয়েছি, আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর নিয়েছি দুইটা শশা। তো শশাগুলো খুবই দ্রুত বড় হয়ে যায়, দুই দিন কি তিন দিন পর পরই সাত আটটা ছিঁড়তে হয়, যেহেতু অলরেডি ফ্রিজে ছিল তাই আজকে দুইটা ছিঁড়েছি। আর এই হচ্ছে আমার বেগুন গাছ। তো দেখুন মাশাআল্লাহ একটা গাছেই অনেক বেগুন আছে। তো আমি যেহেতু অলরেডি পাঁচটা ছিঁড়েছি, আজকে আর ছিঁড়বো না। তো আমি হচ্ছে মোট বারোটা বেগুন গাছ লাগিয়েছি, গোল বেগুন, লম্বা বেগুন। আর এইদিকে বেশ কিছু কাঁচামরিচও ছিঁড়ে নিলাম, এই নিয়ে তিন দিন ছিঁড়লাম। আর সঙ্গে নিলাম কিছু লাল শাক। তো লাল শাক তো বড় হয়ে যাচ্ছিল, তাই আজকে আবার তুলে নিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আমি এখন হচ্ছে বাগানে চলে আসছি বেগুন ছেঁড়ার জন্য। আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো তাই ভাবলাম যে গাছ থেকে কিছু বেগুন ছিঁড়ে নিয়ে যাই। তো এই যে দেখুন, বাংলাদেশে থাকতে আমি শুধু ফুলবাগানই করতাম, এমনকি ইতালিতে আসার পরও কয়েকবার শুধু ফুলবাগানই করেছি ছোট্ট করে। তো এবার না আমি সবারটা দেখা দেখি ডিসিশন নিলাম যে আমি নিজেও একটি সবজি বাগান করব। তো আমি যেমন নিজে বাগান করতে পছন্দ করি, তেমনি অন্য কেউ বাগান করলে তাদের বাগানটা ঘুরে দেখতেও আমি পছন্দ করি। তো যারা বাগান প্রিয় মানুষ তারা অবশ্যই আমার এই ছোট্ট বাগানটি দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমি হচ্ছে মোট বারোটি বেগুন গাছ লাগিয়েছি, তার মধ্যে হচ্ছে আটটা গোল বেগুন গাছ আর হয়েছে চারটা লম্বা বেগুন গাছ। তো আমি হচ্ছে আজকে পাঁচটায় যে বেগুন তুলে নিয়েছি। তো গাছে আরও কিছু পরিমাণ বেগুন আছে। তো যদিও আমার আজকে যেই পরিমাণ লাগবে আমি পাঁচটা ছিঁড়ে নিয়েছি ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। তো গাছেরগুলো কিন্তু মানে বড়ই আছে, তবুও আমি ছিঁড়বো না, কেননা আবার পরবর্তীতে যখন খাবো তখন আমি গাছ থেকে তাজা তাজা ছিঁড়ে নিব। আজকে আর ছিঁড়ে নিয়ে ফ্রিজে রাখতে চাচ্ছি না। আর সঙ্গে আমি দুইটা শশাও ছিঁড়ে নিয়েছি। তো এই পর্যন্ত শশা দুই দিন কি তিন দিন পর গ্যাপে গ্যাপে আমি পাঁচটা সাতটা ছয়টা শশা ছিঁড়ি, কারণ শশা খুবই দ্রুত বড় হয়ে যায়। আর এই যে এইদিকে কিন্তু গাছে আরও বেশ কিছু মানে বেগুন আছে। তো আমি আজকে আপাতত পাঁচটা ছিঁড়ে নিয়েছি, আজকে আর ছিঁড়বো না। এই যে হয়তো তিন চার দিন পর আবার ছিঁড়বো। তো আমার বেগুন গাছের পাশাপাশি আমি আর কি কি গাছ লাগিয়েছি সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকে আমার আরেকটা মরিচ গাছও আছে। যেহেতু তিন চার দিন আগে আমি এই ছোট্ট মরিচ গাছগুলো থেকে কিছু মরিচ সংগ্রহ করেছিলাম, আজকে আর এই ছোট্ট মরিচগুলো তুলতে চাচ্ছি না, আজকে লম্বা মরিচ থেকে কিছু মরিচ ছিঁড়ব। এই যে দেখো বন্ধুরা, আমি আজকে বেশ কিছু পরিমাণ লম্বা যে মরিচগুলো আছে কাঁচা মরিচ, সেগুলো আমি ছিঁড়ে নিলাম। তো এই নিয়ে হচ্ছে আমি এটা তিন দিন ছিঁড়লাম। তো মরিচগুলো মানে মোটামুটি ঝাল আছে।
মানে অনেক বেশিও না, অনেক মানে একদম কমও না, মোটামুটি ভালোই জাল। তো আমি এই নিয়ে তিন দিন মরিচ ছিঁড়েছি। নিজের বাগানের মরিচ ছিঁড়তে পারা এবং খেতে পারা আনন্দেরই ব্যাপার। আর সঙ্গে ছিঁড়ে নিয়েছি কিছু লাল শাক, যেহেতু লাল শাকগুলো বড় হয়ে যাচ্ছিল তাই আজকে আবার তুলে নিলাম।
আমি এই যে ইলিশ মাছগুলোকে ভিজিয়ে নিয়েছি। তো আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, তো এটাকে ক্লিন করতে হবে। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ ভিজিয়েছি, এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা ভাজি করব। তো আমি যে লাল শাকগুলো তুলে এনেছিলাম সেগুলো একটা ফ্যামিলিকে গিফট করে দিয়েছি, তাই আজকে করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। আর এই যে বেগুন, গাছের বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব।
তো সব কিছু আমি কেটে রেডি করে নিয়েছি। এই যেখানে বেগুন কেটে রেডি করে নিলাম, এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এদিকে করলা কেটে নিয়েছি। এখন হচ্ছে এটাকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব।
আমি তো রান্না শুরু করে দিয়েছি। তো পেঁয়াজগুলোকে হালকা ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ফ্রাই করে তারপরে হচ্ছে আমি করলাগুলোকে দিয়ে দিব, আর সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দিব। তো করলা ভাজি তো সবাই করতে পারো, তারপরও দেখতে থাকো যে আমি কিভাবে রান্না করি। তো করলা ভাজি হতে হতে আমি এইদিকে একটা প্যানে ইলিশ মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই যে এইদিকে করলা ভাজি হচ্ছে। তো করলা ভাজি প্রায় শেষের দিকে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এটা হালকা কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে নামিয়ে ফেলবো। আর এইদিকে তো ইলিশ মাছ ফ্রাই হচ্ছে। তো সব কিছুই কাটাকাটি করে আমি রেডি করে রান্না বসিয়েছি। এই যে এদিকে বেগুনও কেটে রেখেছি, কারণ আজকে আমাদের খুবই নর্মাল মেনু। তো গাইজ, দুপুরে রান্না শেষ করে এখন চলে আসলাম বিকেলের নাস্তা তৈরির মেনু নিয়ে। আর আমি দুপুরবেলায় বিকেলের জন্য নাস্তা বানিয়ে রাখছি, কারণ এটা আমি যদি এখন বানিয়ে না রাখি তাহলে বিকেলে নাস্তা হিসেবে খেতে পারবে না। কারণ আজকে আমি সবার জন্য বানাবো হচ্ছে মিষ্টি দই। তো মিষ্টি দইটা তো বানিয়ে ফ্রিজে রাখতে হবে, তাই দুপুরবেলায় বানিয়ে রাখছি। দই বানানোর জন্য আমি এখানে কিছু পরিমাণ দুধ ভালো করে জাল করে নিচ্ছি, আর এইদিকে চিনি দিয়ে একটা ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এটা বানালে দইয়ের কালারটা যেমন সুন্দর আসে, তেমনি দইয়ের ভিতর থেকে একটা খুব সুন্দর স্মেলও আসে। এই দইটা খেতে দারুণ মজা হয়, তাই আমি এই ক্যারামেলটা সবসময় বানিয়ে তারপরে দইটা তৈরি করি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ক্যারামেলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি জাল করে রাখা দুধটা দিয়ে দিব। আর জাল করে রাখা গরম দুধটা দেওয়া মাত্রই কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, তাতে কোনো টেনশনের কারণ নেই, কারণ এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলে এমনিতেই আবার গলে যাবে।
আমি জাল করে রাখা দুধটুকুকে ক্যারামেলের ভিতরে দিয়ে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে দেখুন অনেকটাই গলে গিয়েছে। তো আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমার এটা দইয়ের জন্য রেডি হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু এটার ভিতর থেকে খুবই সুন্দর একটা মিষ্টি দইয়ের স্মেল বের হচ্ছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ইয়োগর্ট, মানে এটা হচ্ছে একটা টক দই, এটা ইতালির যে কোনো সুপার শপেই পাওয়া যায়। তো এটা দিলে দইটা খুব দ্রুত বসে এবং দইটা খেতেও খুব দারুণ হয়। এই যে আমি একটা বাটির ভিতরে তিন চামচ ইয়োগর্ট নিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেইনারের সাহায্যে এটাকে আমি খুব ভালোভাবে ফিটিয়ে নিব, এটার ভিতরে যাতে কোনো রকম জমাট বেঁধে না থাকে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে তারপরে আমি জাল করে রাখা মিল্কের সাথে অ্যাড করে দিব, তাহলে দইটা খুব দ্রুত বসবে আর কি। আমার ইয়োগুর্টটা কিন্তু খুব ভালোভাবে ফিটানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে জাল করে রাখা মিল্কটা হালকা কুসুম গরম অবস্থায় আমি এখন ঢেলে দিব। ঢালার আগে অবশ্যই চেক করে নিতে হবে আঙুল দিয়ে যে এটা কি হালকা কুসুম গরম আছে কিনা, কারণ ফুটন্ত গরম কিন্তু অবশ্যই দেওয়া যাবে না। আর এখন আমি হচ্ছে টক দই আর এই মিল্কটাকে খুব ভালোভাবে স্ট্রেনারের সাহায্যে মিশিয়ে নিব। তো বন্ধুরা, আমি কিন্তু দইটাকে অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। তো একটা পুরানো তোয়ালে দিয়ে ভালো করে ঢেকে তারপর একটা পাতিলের ভিতরে দিয়ে দিয়েছি। তবে আমি কোনো পানি ইউজ করিনি, আমি শুধু তোয়ালে দিয়ে ঢেকে গরম ভাপে দিয়ে রেখেছি। আর এই দিকে আমি কিছু ছানা নিয়েছি। আজকে আমি সবার জন্য রসগোল্লা মিষ্টিটা বানাবো, তো সেজন্য আমি এখানে কিছু পরিমাণ ছানা নিয়েছি এবং ছানার সাথে যা যা উপকরণ লাগবে সেগুলো আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে।
স্পঞ্জ রসগোল্লা বানানোর ক্ষেত্রে যা যা লাগে সেটা হচ্ছে, এখানে আমি নিয়েছি তিন চামচ ময়দা, তিন চামচ সুজি, তিন চামচ পাউডার মিল্ক আর এক চামচ হচ্ছে বেকিং সোডা নিয়েছি। তো সাদা মিষ্টির ক্ষেত্রে হচ্ছে বেকিং সোডা নিতে হবে, আর কালো জাম বানাতে হলে বেকিং পাউডার নিতে হবে, তাহলে মিষ্টিটা খুব ভালো হয়। তো আমি এই উপকরণগুলো সাইডে রেখে এখন হচ্ছে আমি এখানে যে ছানাগুলো নিয়েছি সেগুলোকে হাতের তালুর সাহায্যে খুব ভালো করে মথে নিব। আর এইদিকে হচ্ছে শিরা বানিয়ে নিচ্ছি মিষ্টির জন্য। এখন আমি ছানাগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে হাতের তালুর সাহায্যে ভালো করে মথে নিব। তারপরে হচ্ছে আমার যে উপকরণগুলো আমি নিয়েছি এটা লাস্টের দিকে আমি এই ছানার সাথে অ্যাড করে দিব। আমার কিন্তু ছানাটা পুরোটাই মথা হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইডে বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দিব এবং আমি শিরা তৈরি করব। তো সাদা মিষ্টির ক্ষেত্রে কিন্তু দুইটা শিরা লাগে, একটা হচ্ছে পাতলা শিরা, একটা হচ্ছে ঘন শিরা। এই মুহূর্তে আমি সবগুলো মিষ্টি শিরার ভিতরে দিয়ে দিয়েছি আর চুলায় আমি জাল করে নিয়েছি। এখন এটা ছয় ঘন্টার জন্য রেখে দিব।
আমি আর আমার হাজব্যান্ড বেলকুনিতে বসেছিলাম। তো আমাদের বাসার সামনে একটি রেস্টুরেন্টে আমার হাজব্যান্ড দেখে বলতেছিল চলো আজকে রাত্রে ডিনারটা পিৎজা দিয়েই করি। তো এখন রাত্র দশটা বাজে, অলরেডি রেস্টুরেন্ট বন্ধ হতে যাচ্ছিল। তো আমরা এখন চলে আসছি পিৎজা নিতে। ভাগ্য ভালো তাই আজকে পিৎজা তো পেলাম, কারণ রাত্র দশটা বেজে গেছে, রেস্টুরেন্ট বন্ধ হবে হবে এই অবস্থায় আমরা গিয়ে ঢুকলাম। তো আমরাই ছিলাম শেষ কাস্টমার। তো যাই হোক, আজকে রাত্রে ডিনারে আমরা পিৎজা খাবো, যদিও হুট করে বেলকুনিতে বসে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম। আর সঙ্গে আছে দই। তো এই যে, তো আমি হচ্ছে বিকেলবেলা মামা এবং ভাইয়াকে দই দিয়েছিলাম, তো বাকি যেটুকু ছিল সেটুকু কেমন যেন একটু পানি ছেড়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা আমাদের পরিবারের চারজন এখন খাবো, আমি, হানজালা, সাহালাবা এবং ওর আব্বু, আমরা চারজন এখন খাবো। এই যে মিষ্টি আর দই নিয়ে আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। আজকে রাত্রে ডিনার হচ্ছে পিৎজা, সাথে মিষ্টি আর দই। তো এই ছিল আমার আজকে সারাদিনের ছোট্ট একটি ব্লগ। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।